বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত এই চিড়িয়াখানাটি। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় এই চিড়িয়াখানাটি। পরবর্তীকালে 1974 সালে বর্তমান অবস্থানে স্থানান্তর করা হয়। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় 1974 সালের 23 জুন। বছরে প্রায় 30 লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন। 2015 সালের 5 ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট 37.5 মিলিয়ন টাকা, যার মধ্যে 25 মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়। সাধারণত প্রতি রবিবার মিরপুর চিড়িয়াখানাটি বন্ধ থাকে, কিন্তু যদি রবিবারের কোনো সরকারি ছুটি থাকে তাহলে চিড়িয়াখানা খোলাও রাখা হয়। কেননা সাধারণত সরকারি ছুটির দিনগুলোতে সবাই একটু ঘোরাঘুরি ও চিত্ত বিনোদন পছন্দ করে। সরকারি ছুটির দিনে মিরপুর চিড়িয়াখানা খোলা রাখা হয়। আসলে বন্যেরা বনেই সুন্দর, যেখানে তাদের মুক্ত হাওয়া আর সে আবাসও তাদের নিজস্ব। তারা প্রাকৃতিক আশ্রয়ে পূর্ণতায় বাঁচে। তাদের রং, তাদের বৈচিত্র্য, তাদের ছুটে চলা সবই প্রকৃতির সৃষ্টি। আমরা মানুষ নিজেদের সুবিধার জন্য তাদের ধরে এনে বন্দি করি চিড়িয়াখানার সংকীর্ণ দেয়ালে। প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যি তাদের সঠিকভাবে পরিচর্যা করতে পারছি?